বাড়িতে বানাতে চেয়েছিলাম চানাচুর, কিন্তু এখন দেখছি মুড়ি মাখা হয়ে গেছে। যাই হোক, বর্ষাকালে কৌটো ভরে এরকম মুড়ি মাখা থাকলে না বেশ জমে যায়। আমার জমুক না জমুক, আমার কর্তামশাইয়ের কিন্তু বিশাল জমে যায়। ও তো সারাক্ষণ এই রকম মুড়ি মাখা থাকলে খেতেই থাকে। তো চলুন এই মুড়ি মাখাটা কীভাবে বানিয়েছি সেটা দেখাই। আর খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। এই রকম মুড়ি মাখা কিন্তু দু তিন মাস কৌটো ভরে রেখে দিতে পারবেন, কিন্তু যদি থাকে, কারণ এতটাই লোভনীয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরকম মুড়ি মাখা বানাতে গেলে যে যে জিনিস ভেজে এর মধ্যে দেবেন মনে করছেন সেগুলোকে আগে ভালোভাবে এরকম করে ধুয়ে নিতে হবে। জল ঝাড়িয়ে ভালো করে লবণ মাখিয়ে চার পাঁচ ঘন্টার জন্য রোদ্রুতে দিয়ে আসতে হবে। যেমন আমি ছোলার ডালটাকে ভালোভাবে ধুয়ে লবণ মাখিয়ে প্লেটের মধ্যে রোদ্রুতে দিয়ে আসবো। আর এদিকে হচ্ছে মুগ কড়াই, মানে যেটা দিয়ে তড়কা ডাল বানাই, ওটাকেও ভালোভাবে ধুয়ে লবণ মাখিয়ে রোদ্রুতে দিয়ে আসবো। সাথে অনেক রকমের পাঁপড়ও এর মধ্যে দেবো, যেগুলো আলুর চিপস, অন্যান্য পাঁপড়, সেগুলোও আমি রোদ্রুতে দিয়ে আসবো। সমস্ত কিছু রোদ্রু থেকে তুলে এনেই ভাজাভুজি স্টার্ট করে দিয়েছি। প্রথমেই বাদাম ভেজে নিচ্ছি। বাদামের খোসার কালার যখন এরকম চেঞ্জ হয়ে যাবে বুঝে যাবেন বাদামটা খুব ভালো ভাজা হয়ে গেছে। বাদামটা একটা প্লেটে নিয়ে নিয়েছি, ঠান্ডা হলে ওর খোসা ছাড়িয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, কারণ অনেক কিছু চিপস ভাজাভুজি করব। অনেক দিন থেকে বাড়িতে এই চিপসগুলো ছিল, সেই কারণে চিপসগুলো দেব। প্রথমেই এরকম যাতে তেলটা খারাপ না হয়ে যায় তাই সমস্ত কিছু এমনভাবে নেটের জালির উপর ভেজে নেব। ডালমুট ভেজে নেব, সাথে মুগ কড়াইও ভেজে নেব। মুগ কড়াই বা ডালমুট কিন্তু তেলে বেশি একটা যে ফুটছে তা নয়, সামান্য একটু ফুটছে। সেই কারণে ভেবেছি কিছুটা তেলে ভাজবো আর কিছুটা শুকনো খোলায় নেড়ে নেব। সমস্ত কিছু এইভাবে ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেব চিড়ে। চিড়ে টিড়ে ভাজতে গেলে না এরকম নেটের এই ছান্তাটা খুবই প্রয়োজন, না হলে কিন্তু চিড়া ওই তেল থেকে ওঠাতে দম বেরিয়ে যাবে। চিড়ে ভাজা হয়ে গেছে, এবারে ভেজে নেব আলুর চিপস। সবগুলো কিন্তু খেতে খুব সুন্দর মুচমুচে হয়েছে তেলে ভাজার জন্য। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, সব শেষে ভেজে নেব এই যে কুমড়োর বীজ, যেটা ভাজতে গিয়ে তো আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কিভাবে ফুটছে, তো ভয়ে ওটা আমি তুলে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব, যার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা। লঙ্কাটা আগে ভাজা হয়ে গেলে এলাচ, লবঙ্গ, দারচিনি অল্প দিয়েছি, সাথে দিয়েছি জিরে। যদিও এই মশলাটা আমি করে রেখে দেবো, ভাজা হয়ে গেলে তুলে নিয়ে মিক্সিং গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে মুড়িটা রেডি করে নেব। সমস্ত যে সব ভাজাভুজি বানিয়েছি সেগুলো সব একসাথে করে নিয়েছি। সমস্ত কিছু হালকা হাতের চাপের সাহায্যে ভেঙে নেব।
এখন এই ভাজাভুজির মধ্যে দিয়ে দেবো সাদা লবণ, অল্প পরিমাণ লাল লবণ, আর এই যে মশলাটা রেডি করেছিলাম এক স্পুন অল্প অল্প করে দিয়ে সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। এরপর কর্তামশাইয়ের আবদার যে আরও একটু কিছু ভাজো, তাই শুকনো খোলায় এখন ভেজে নেব ওই যে ডালমুটগুলো, সাথে হচ্ছে মুগ কলাই, সমস্ত কিছু এরকম লাল লাল করে ভেজে নেব। সাথে চিড়েও ভেজে নেব। চিড়েটা কিন্তু কোনো ধোয়া বা লবণ দেওয়ার প্রয়োজন নেই, এমনিই ভেজে নেব। এই ডালমুট আর চিড়ে কিন্তু শুকনো খোলায় ভাজলে তেমন ফোটে না, কিন্তু খেতে বেশ মুচমুচে হয়। সাথে মুড়িও ভেজে নেব। মুড়িটা একটু নরম হয়ে গিয়েছিল, তাই একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এটা হচ্ছে রেশনের চালের মুড়ি, কম ফুটেছে তাই মুড়িটা পুরো চাল ভাজা হয়ে গেছে, যেটা আমরা মেদিনীপুরের লোকেরা খাই। খেতে কিন্তু খুব টেস্টি হয়। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।